এবারের কান উৎসবটা দুর্দান্ত গেছে ভারতের জন্য। কান চলচ্চিত্র উৎসবের সাতাত্তরতম আসরের প্রতিযোগিতা বিভাগে আশাতে রিগায় সেরা অভিনেত্রী পুরস্কার জিতেছেন কলকাতার অভিনেত্রী আনসূয়া সেনগুপ্ত। KONSTANTIN BOJANOV the Shameless সিনেমার জন্য এ পুরস্কার জিতেছেন তিনি। আর এরই সঙ্গে হয়ে গেলেন কানে সেরা অভিনেত্রী পুরস্কার জেতা প্রথম ভারতীয়। কলকাতার এই অভিনেত্রী ANASUYA SENGUPTA যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। পড়াশোনা করেছেন ইংরেজি সাহিত্য নিয়ে। মূলত মুম্বাইয়ে প্রোডাকশন ডিজাইনারের কাজ করতেন ANASUYA SENGUPTA.
हाँ, पर अब बोल रही हूँ।
তবে অঞ্জন দত্তের ম্যাডলি বাঙালি এবং সৃজিত মুখার্জির রে সিনেমাতেও অভিনয় করতে দেখা গিয়েছিল আনসুয়াকে। The Shameless সিনেমায় রেণুকা নামের যৌনকর্মী চরিত্রে দেখা যায় এই অভিনেত্রীকে। দিল্লির যৌনপল্লীতে একজন পুলিশকে হত্যা করে ফেরারি আসামি হয়ে পালিয়ে বেড়ার প্রেক্ষাপট কেন্দ্র করেই গড়ে উঠেছে এই সিনেমার গল্প।
एक एक का गला काट के फेंक दोगे।
কানে সেরা অভিনেত্রী পুরস্কার জেতার পর পুরস্কারটি তৃতীয় লিঙ্গের সম্প্রদায় ও অন্যান্য প্রান্তিক সম্প্রদায়কে উৎসর্গ করে আনসুয়া বলেন, যারা বীরত্বের সঙ্গে এমন এক লড়াই লড়ে চলেছেন যা লড়ার কোনো প্রয়োজন ছিল না।
और तू अपने से दुगनी उम्र के रंडियों के साथ डोलती हुई।
গলি থেকে রাজপথ, দেশ থেকে বিদেশ, শুধু ফুটবল কিংবা ক্রিকেট নয়, বিনোদন জগতের সব খবর একসাথে। চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে।